আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের আমেজ। এরপর জানিয়ে দিব সরকার বিরোধী দল ও এমপি কারা হবে ঠিক করে রেখেছে পাশের দেশ, বলছেন নূর। আরও জানিয়ে দিব আওয়ামী লীগের সবাই খাবার না পেয়ে হট্টগোল, অর্ধশত চেয়ার ভাঙচুর। আরও জানিয়ে দিব ৭ জানুয়ারির নির্বাচন আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাবে, বলছেন মান্না। এদিকে বিএনপির আন্দোলনকে পাত্তা দিচ্ছে না আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানিয়ে দিব সরকার নেতাদের কেনাবেচা করছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। জাতীয় নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের আমেজ। নির্বাচন কমিশন ক্রমশ শক্ত হচ্ছে এবং দৃশ্যমানভাবে নিরপেক্ষ অবস্থান সৃষ্টি করছে। একের পর এক ভিন্ন জেলা এবং নির্বাচনী এলাকায় ওসি, এসপি এবং ডিসিদেরকে বদলি করেছে। ইতিমধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের বদলির একটা বিশাল তালিকা জনপ্রশাসন মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। অতীতে গত দুটি নির্বাচনে যা হয়নি তেমন ঘটনাগুলো ঘটছে। শুধু তাই নয়, নির্বাচন কমিশন বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রার্থী সে যেই হোক না কেন, যখন নির্বাচনের আচরণবিধি ন্যূনতম ব্যতীত ঘটছে তাকে তলব করছে এবং কারণ দর্শানোর নোটিশ জারি করছে। ইতিমধ্যে আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের মধ্যে আমির হোসেন আমু, বাহাউদ্দিন নাসিম সহ অনেকেই নির্বাচন কমিশনের কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন। এদিকে নির্বাচন কমিশন আজ এক পরিপত্র জারি করেছে, বলছে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কোথাও ভীতি প্রদর্শন, চাপ সৃষ্টি করা হলে পুরো আসনে নির্বাচনে বাতিল করে দেবে কমিশন। আর এই সমস্ত প্রেক্ষাপটে নির্বাচনে একটি তত্ত্বাবধায়ক সরকারের আমেজ তৈরি হয়েছে। নিরপেক্ষ বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচন কমিশন যদি এরকম শক্ত এবং নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে পারে, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে সন্দেহ অনীহাগুলো আছে সেই অনীহাগুলো দূর হয়ে যাবে। নির্বাচন কমিশন দেশের বিভিন্ন জেলায় পুলিশ সুপারকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে এবং নির্বাচন কমিশনের সূত্রে জানা গেছে যে সমস্ত এলাকায় পুলিশ প্রশাসন পক্ষপাতপূর্ণ বা তারা বর্তমান এমপিদের সুপারিশে নিয়োগকৃত বা এলাকায় তারা ন্যূনতম পক্ষপাতপূর্ণ কাজ করছে তাদেরকে প্রত্যাহার করে দিচ্ছে। একই সাথে তারা বেশ কয়েকটি জেলায় জেলা প্রশাসককেও প্রত্যাহার করা হয়েছে। সরকার, বিরোধী দল ও এমপি কারা হবে ঠিক করছে পাশের দেশ, বলছেন নূর। এদেশে নির্বাচনে কারা সরকার গঠন করবে, কারা বিরোধী দল হবে, কারা এমপি হবে সেটা ঠিক করে দিচ্ছে পাশের দেশ, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, দেশে গণতন্ত্র আইনের শাসন না থাকলে মানবাধিকার থাকে না। দেশে মানবাধিকার নাই, তাই মানবাধিকার দিবসে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। ১৯৭১ সালে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেলেও স্বাধীনতার মূল উদ্দেশ্য রাজনৈতিক, অর্থনৈতিক, মুক্তি অর্জন করতে পারিনি। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, মিথ্যা ও হয়রানিমূলক মামলায় ভিন্নমতের মানুষকে গণগ্রেফতারের প্রতিবাদে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে র্যালি পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। রবিবার ১০ ডিসেম্বর বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে সমাবেশ শেষে র্যালি বের করে পল্টন মোড়, প্রেস ক্লাব, হাইকোর্ট মোড়ের কদম ফোয়ারা, দৈনিক বাংলা, ফকিরাপুল, বিএনপির দলীয় কার্যালয়ের সামনে সড়ক ও নাইটিঙ্গেল মোড় ঘুরে পানির ট্যাঙ্কের মোড়ে এসে শেষ হয়। র্যালি পূর্ব সমাবেশে নুরুল হক নূর বলেন, দেশে গণতন্ত্র আইনের শাসন না থাকলে মানবাধিকার থাকে না, দেশে মানবাধিকার নাই, তাই মানবাধিকার দিবসে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। ১৯৭১ সালে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেলেও স্বাধীনতার মূল উদ্দেশ্য রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক মুক্তি অর্জন করতে পারিনি। এদেশের নির্বাচনে কারা সরকার গঠন করবে, কারা বিরোধী দল হবে, কারা এমপি হবে সেটা ঠিক করে দিচ্ছে পাশের দেশ। আওয়ামী লীগের সভায় খাবার না পেয়ে হট্টগোল, অর্ধশত চেয়ার ভাঙচুর। জামালপুরের শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিল শেষে খাবার না পেয়ে হট্টগোল সহ অর্ধশত চেয়ার ভাঙচুর করেছে বিক্ষুব্ধরা। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে জেলা জুড়ে নানা সমালোচনার সৃষ্টি হয়েছে। রোববার ১০ ডিসেম্বর সন্ধ্যা ৬:৩০টার দিকে সদর উপজেলার শাহবাজপুর ইউনিয়নের কৈডোলা শাহবাজপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই হট্টগোল ভাঙচুরের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, রোববার বিকালে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে শাহবাজপুর ইউনিয়নের আওয়ামী লীগ। মাগরিবের নামাজের সময় অনুষ্ঠান শেষ হয়। এরপর অনুষ্ঠানে উপস্থিতরা খাবারের জন্য অপেক্ষা করতে থাকেন। হঠাৎ খাবার শেষ হয়ে যাওয়ার খবর এলে উত্তেজিত হয়ে পড়েন স্থানীয়রা। এ সময় তারা বিক্ষুব্ধ হয়ে কমপক্ষে অর্ধশত চেয়ার ভাঙচুর করে ও হট্টগোল করে। পরে ইউনিয়নের সিনিয়র নেতারা গিয়ে পরিস্থিতি সামাল দেন। ঘটনার বিষয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিলের সভাপতি আয়ুব আলী বলেন, আমার শরীরটা ভালো না, তাই অনুষ্ঠান শেষ করে আমি বাসায় চলে আসছি। প্রায় ৩,০০০ লোকের খাবারের আয়োজন করা হয়েছিল, খাবার বিতরণও হয়েছে, কিন্তু সন্ধ্যায় জানতে পারি যে খাবার বিতরণ নিয়ে হট্টগোল হয়েছে। শাহবাজপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম স্বপন বলেন, অনুষ্ঠানে অনেক লোক সমাগম হয়েছিল, খাবার বিতরণের সময় অনেক ভিড় হয়, অনেকে অনেকটা সময় অপেক্ষা করেছিলেন, তাই ছোট একটি ঘটনা ঘটেছে, এটি তেমন কোনো বড় ঘটনা না। ৭ জানুয়ারি নির্বাচন আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাবে বলছেন মান্না। আগামী ৭ জানুয়ারির নির্বাচন আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আওয়ামী লীগের লোকেরাই সিন্ডিকেট করে দেশে দুর্ভিক্ষ সৃষ্টি করছে। রবিবার ১০ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে জাতীয় মানবাধিকার কমিশনের সামনে মানববন্ধনের আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। অনুষ্ঠানে মাহমুদুর রহমান মান্না বলেন, দেশের মানুষের সকল অধিকার লুটে নিয়েছে সরকার। তিনি বলেন, সংসদের বিরোধী দল জাতীয় পার্টি আওয়ামী লীগের সামনে আসন ভাগাভাগি করছে। ১৪ দল নেতা হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন নৌকার প্রতীক চান। ৭ জানুয়ারির নির্বাচন প্লট ভাগাভাগি নির্বাচনের রূপ নিয়েছে। মানববন্ধনে বিপ্লব ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, প্রীতি নির্বাচনের মঞ্চ তৈরি করেছে দুইবারে ভোট ডাকাত আওয়ামী লীগ। প্রধানমন্ত্রীকে নির্বাচন নির্বাচন খেলা বন্ধের আহ্বান জানান তিনি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, আওয়ামী লীগ Bangladesh কে গুম খুনের দেশ হিসেবে বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিয়েছে।
বিএনপির আন্দোলনকে পাত্তা দিচ্ছে না আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, গতানুগতিক কর্মসূচি, অবরোধ, হরতাল বিএনপি ব্যর্থ আন্দোলনের ফলশ্রুতি। বিএনপির আন্দোলনকে পাত্তা দিচ্ছে না আওয়ামী লীগ। গতকাল রোববার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, মানবাধিকার লঙ্ঘনকারীরা মানবাধিকারের বিষয়ে সোচ্চার। তাদের কথা শুনলে মনে হয় বিশ্বমোড়লের সোল এজেন্ট। মানবাধিকারের কথা বলতে হলে ফিলিস্তিনের কথা বলতে হবে। 18,000 মানুষ হত্যা করা হয়েছে, এখনও চলছে। অথচ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ইসরায়েলের পক্ষে একমাত্র সমর্থন দিল যুক্তরাষ্ট্র। এ থেকে আবারও প্রমাণ হলো ইসরায়েল নামের দুষ্ট ছেলে আমেরিকারই সন্তান। সিজ ফায়ারের বিরুদ্ধে যারা ভোট দেয় তাদের কাছে বিচার চেয়ে কি লাভ? ওবায়দুল কাদের বলেন, এদেশে স্বাধীনতার পর 15 আগস্টের ঘটনা বিশ্ব ইতিহাসে বিরল। এই নৃশংসতা সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। এই হত্যার বিচার পর্যন্ত অনেকদিন পর্যন্ত হয়নি। জেলের ভেতরে 4 নেতাকে হত্যা করা হয়েছে। মুক্তিযুদ্ধে পক্ষ শক্তিকে শেষ করে দিতে এই হত্যাকাণ্ড। তিনি বলেন, জিয়ার পর খালেদা জিয়াও গুম খুমের রাজনীতি করছেন। জিয়া ও খালেদা জিয়ার আমলে যে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, তারপরও বিএনপির লজ্জা নেই। এদেশে বিএনপি মানবাধিকার লঙ্ঘনে ঘৃণ্য উদাহরণ সৃষ্টি করেছে, বিশ্বে নজির সৃষ্টি করেছে, মানবাধিকার লঙ্ঘনের রেকর্ড ভঙ্গ করেছে। শরিকদের সঙ্গে আসন বন্টন প্রশ্নে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, 17 ডিসেম্বর পর্যন্ত সময় আছে। 20 ডিসেম্বর সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের পর জনসভার মধ্য দিয়ে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করবে আওয়ামী লীগ। সরকার নেতাদের কেনাবেচা করছে। গণ অধিকার পরিষদের নেতারা বলছেন, সরকার এখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কেনাবেচা শুরু করেছে। এ সরকারের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। রাজনৈতিক দলগুলোর এখন ইমানের পরীক্ষা শুরু হয়ে গেছে। যারা সরকারের সঙ্গে আতাত করবে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। আজ রোববার 10 ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীতে গণ অধিকার পরিষদ আয়োজিত নেতারা এসব কথা বলেন। সমাবেশের আগে রাজধানীতে একটি বিক্ষোভ মিছিল করা হয়। মিছিলটি বিজয়নগর পানির ট্যাঙ্ক থেকে শুরু করে নয়াপল্টন হয়ে পুরানা পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। পুরানা পল্টন মোড়ে সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান বলেন, সরকার ভয়াবহভাবে মানবাধিকার লঙ্ঘন করছে, জনগণের কোনো অধিকারই নেই। কথা বলতে গেলেই চালানো হচ্ছে নির্যাতন। সরকার গণ অধিকার পরিষদকে নানাভাবে চাপ দিয়েও নির্বাচনে অংশ নেওয়াতে পারেনি। ফারুক হাসান আরও বলেন, এই সরকারের অধীনে কোনো নির্বাচন দেশে হতে দেওয়া হবে না। রাজনৈতিক দলগুলোর ইমানের পরীক্ষা শুরু হয়ে গেছে। যারা এই পরীক্ষায় পাশ করবে তারা ইতিহাস হবে, আর যারা সরকারের সঙ্গে আতাত করবে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক কর্নেল অবসর মিয়া মসিউজ্জামান বলেন, সরকার এখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কেনাবেচা শুরু করেছে। গণ অধিকার পরিষদ এই সরকারের অধীনে কোনো নির্বাচন হতে দেবে না। সমাবেশে দলের নেতাদের মধ্যে আরও বক্তব্য দেন সাদ্দাম হোসেন, তারেক রহমান, শিরিন আক্তার, জিয়াউর রহমান, আরিফ বিল্লাহ, মোহাম্মদ শামসুদ্দিন, মোজাম্মেল মিয়াজি, মাহবুবুল হক শামীম, ইমামউদ্দিন, মোহাম্মদ আবদুল্লাহ, শফিকুল ইসলাম রতন, যুব অধিকার পরিষদের আহ্বায়ক সাকিব হোসাইন, সদস্য সচিব সোহেল মৃধা, ছাত্র অধিকার পরিষদের সদস্য সচিব মুনতাসির মাহমুদ, গণ অধিকার পরিষদের নেতা আতাউল্লাহ সমাবেশে সঞ্চালনা করেন।